কি ব্যাপার ভাবি, কোনে গেছিলে? তোমার মুখটা দেখতেছি শুকিয়ে গেছে ভাবি, কি ব্যাপার
আচ্ছা।
রুকো যারা।
ভাবি? এবার ঈদের লিপস্টিক আমি কিনে দেবো তোমার, চিন্তা করে না, আমি তো আসছি।
ভালো রে দেখ আমি কিডা, আমি তোর আব্বা। ভাবিল রোজা রমজানের দিন ঘর বাড়ি ভেঙে নিলাম, কি দি যে কি হরবো কিছু তো দিশই পাচ্ছে নি, মাথা খেয়ে গেল। সে শালি বিটি শালি গেছে কোনে?
আব্বা
কি আছে তোর? আর তুই থাইস কোনে? এখন আইছিস কোনদিন? এনে বাড়ি ঘর আমি ভেঙে লিছি, রোজা রমজানের দিন রোজা থেকে এত কাজ কাম হরা যায় নাই, একটু কাম হয়ে পাইস নি সাথে থাকে।
আচ্ছা।
কাম যে হরবো ঘরে মন বসা লাগে না, সে ঘরে মন বসার জিনিসই তো নাই। তুমি যদি আমাক ই ই ঈদের আগে যদি বি না দাও তাহলে কইলাম আমি বিষ খাবো না। আব্বা তুমি কান্দি যাও, তুমি আমাকে এত ভালোবাসো,
ভালোবাসা না বাল, তুই মরার পর যে খরাত করা লাগবে নি, সেই খরাত আমার টেহা নষ্ট হই না নে, সেই টেহার চিন্তা হয়ে আমি কামতেছি।
আচ্ছা।
আমার চাই তোমার কাছে টেহাই বড় হয়ে গেল, তুমি আমার কথা এটুকু ভাবলে না।
হ
এত কষ্ট মেনে নেয়া।
বাপ আর মা আমারে কষ্টের মানুষ করছে, কোনো নেশা টেশা কিচ্ছু হরা যাবি না, বুঝছিস?
আচ্ছা।
এ কোনো নেশা টেশা হরা যাবি না, আজকের পরের দিন আর একটা নেশা হরবো না, বুঝছিস কি কইছি?
কিরে
কিচ্ছু হরা যাবি না, বুঝছিস কি কইছি?
তুই কার সাথে কথা কইস?
এই তো আব্বা বাইক জ্ঞান দিচ্ছিলাম, খালি নেশা পানি হরে।
তোর ভাগ্য জ্ঞান দিচ্ছিল তালি পরে যে এই ডিগিটা তো বিয়ে দেয় না জন্যে বিয়ের সঙ্গে আজকেও গাঁজা খাইছিস।
বোম শঙ্কর বাঁকামন সোজা করা আপদ বলাই।
হর তো, হর তো, ছাড়ি দে তো, ছাড়ি দে তো আগে, ছাড়ি দে আমাক, ছাড়ি দে।
যে বলে গাঁজা মন্দ তার ফোন মারে পঞ্চানন্দ। বোম ভোলা ভোম মেরে।
कैसे कैसे लोग रहते हैं यार।
समझ रहे हो? समझ रहे हो?
বারবার মানা হইলাম যে মদ খাইসনি মদ খাইসনি, আর আব্বা মারবি নি কি হরবো নি তুই, মানা হইলি এটা কথা শুনিস নি।
আচ্ছা।
ভাই আব্বা
বোম শঙ্কর বাঁকামন সোজা কর আপদ।
কি ব্যাপার ভাবি, কোনে গেছিলে? তোমার মুখটা দেখতেছি শুকিয়ে গেছে ভাবি, কি ব্যাপার?
আচ্ছা।
रुको जरा, सबर करो।
এই ভাবি কথা বলো না কে? ভাবি এবার ঈদের লিপস্টিক আমি কিনে দেবো তোমার, চিন্তা করে না, আমি তো আসছি।
এ ভালো রে দেখ আমি কিডা, আমি তোর আব্বা। ভাবিল
আব্বা ভুল হয়ে গেছে আব্বা, মদ আমি খাই নাই, খাই নাই।
আচ্ছা।
বোম শঙ্কর বাঁকামন সোজা কর আপদ বালাই দূর কর রাজার ছেলে।
মদ খাস নাই ভালো কথা, এদিকে আয়, এদিকে আয়।
আরে আব্বা তোমাকে তো আমি কইছি আমার সই সমস্যা হয়েছে, তোমাকে আমি চার পাঁচ দিন ধরে করছি, ডাক্তার দেখাও ডাক্তার দেখাও, তুমি তো তা দেখছো না।
ও তোর তো এই সমস্যা, তা কোন তো সমস্যা দে, দাঁড়া ওষুধ আমি দিচ্ছি।
কষ্ট রে বুকে কষ্ট।